Rm vision BD.
এই দুলাল, এই দুলাল,
যাও, তোমার চাদর নেবো না, যাও। বেঈমান
এই চাদর আমি তোকে দেবো, তুই কি করে ভাবলি? হ্যাঁ
তুমি আমার, এই জন্য তো আমি তোমাকে বলেছি তুমি বাটপার
জানিস দুলাল, দুদিন পরে তুই হবি রাজা, আমি হব তোর সেনাপতি।
ঘোড়া ডিম।
কেন?
আমি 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 তোমার সেনাপতি, তুমি হবে রাজা।
আমি বলছি তুই রাজা হবি।
আমি বলছি তুমি রাজা হবে।
তুই হয়েছিস ছোট, তুই হবি রাজা।
তুমি হবে বড়, তুমি রাজা। আমি ছোট, আমি সেনাপতি।
আমি বলছি তুই রাজা হবি।
আমি বলছি তুমি রাজা হবে।
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি।
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি।
আমি বলছি তুই রাজা হবি। ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি।
হব না। ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি।
ভাইরে রাজা হবে তুমি,
ভাইরে রাজা হবে তুমি।
ভাইরে রাজা হবে তুমি। আমি বলছি তুই রাজা হবি, আমি বলছি তুই রাজা হবি।
না, আমি বলছি তুমি রাজা হবে, আমি বলছি তুমি রাজা হবে, আমি যাবো না। মারবো কিন্তু এখন দাদা, বড় বলে তোমাকে কিন্তু অনেক সম্মান করি।
বাহ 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 বাহ।
আমি কিন্তু কাকামণি, আপনি বলুন তো কাকামণি, দুলাল হয়েছে ছোট, দুলাল হবে রাজা, আমি হয়েছি বড়, আমি হব সেনাপতি, তাই না
হ্যাঁ হ্যাঁ
বলো তো কাকামণি,
কাকামণি?
হ্যাঁ।
ও হয়েছে বড় বড় একটা গাধা, ও হবে রাজা, আমি হব সেনাপতি।
ও আচ্ছা, তোমরা যে রাজা এবং সেনাপতি হবে তাই না?
বলুন তো আমি গাধা বলে? হ্যাঁ,
আচ্ছা, তুমি রাজা হও তো দেখি।
কেমন করে হব আমার তো জানা নেই।
হ্যাঁ,
আর যুদ্ধবিদ্যা শিখতে হবে, তাই না?
হ্যাঁ, যুদ্ধবিদ্যা শিখতে হবে।
হ্যাঁ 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 কাকামণি,
হ্যাঁ
আমি বলছি তুই রাজা হয়ে যা দুলাল।
যুদ্ধে যে নাকি পরাজয় হবে সে হবে রাজা, আর যে জয়ী হবে সে হবে সেনাপতি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তরবারি ধরো, ধরো তরবারি, রেডি?
হা
তোর বাড়ি নেবো,
এক, হ্যাঁ
কাকামণি, ও 7 দিন কিচ্ছু খায়নি।
এইভাবে ধরবো,
নাও।
আমি
হ্যাঁ, যে যুদ্ধে জিতবে সে হবে রাজা, আর যে ঠকবে সে হবে সেনাপতি।
যুদ্ধ তো আর পারি না, শিখিয়ে দাও, শিখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আগে করে দেখাও তোমরা পারো কিনা আমি দেখি।
দুলালের সঙ্গে যুদ্ধ করবো? দুলাল আমাকে মেরে ফেলবে, দুলাল আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ, নাও, রেডি?
আয়, সময় কম, আয়।
এত ভার কেন?
1 2 3।
দেখেন কি বল কাকামণি, চেয়ে দেখুন ওর যুদ্ধের অবস্থা। ওইভাবে মানুষ তরবারি ধরে।
আমি যেভাবে পারবো আমার সেনাপতিত্ব আমি গ্রহণ করব।
আয়
এসো।
কাকামণি, আমার হাত কেটে দিয়েছে কাকামণি।
আমি না, আমি না, আমি না, আমি না, আমি না।
আগেই বলেছিলাম দুলাল আমাকে মেরে ফেলবে।
দাদা দেখো, আমি বিশ্বাস করো, তুমি আমার যত বড় শত্রুই হও না কেন, তোমার হাত আমি ইচ্ছে করে
বিশ্বাস করবো? আমার হাত কেটে গেছে, আবার বিশ্বাস করবো না?
হ্যাঁ
কাকামণি, আমার অনেক ক্ষুধা লেগেছে, চলুন। তার আগে তো রাজা, তুই তো আবার রাজা হবি, তাই না?
যুদ্ধ দিয়েছি। দেখো দেখো দেখো, আমি আবার সেনাপতি, তুমি হবে রাজা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আমি যুদ্ধে জয়ী হয়েছি, হাত কাটা রাজা।
হ্যাঁ হ্যাঁ, হাত কাটা রাজা, তাই না?
বিপদে পড়েছি, ছোট ভাই তো অনেক কিছু বলতে পারে।
তাহলে শোনো, সিংহাসনে রাজা কিভাবে বসতে হয়।
আপনি আমাকে শিখিয়ে দিন।
হ্যাঁ, আমি শিখিয়ে দেবো, তাহলে তোমরা দেখো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আমি বলছিলাম তুই রাজা হয়ে যা,
প্যাচ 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 করতেই থাকে।
এইভাবে আসতে হবে।
দেখেছো তো? হ্যাঁ, যাও যাও, এখন যাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
আচ্ছা চেষ্টা করব।
ও বলে আবার কাকে দিয়েছে রাজার বাপ?
বাহ, চমৎকার হয়েছে, চমৎকার চমৎকার চমৎকার।
আমি বলছিলাম তুই রাজা হয়ে যা, এখন কি করব?
প্যাচ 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 প্যাচ
হ্যাঁ, রাজা তোমাকে হতেই হবে।
হয়েছে।
আচ্ছা সেনাপতিকে ডাকতে হবে না? আপনি বুঝিয়ে দিন, ওকে বুঝিয়ে দিন।
সেনাপতি। হ্যাঁ হ্যাঁ,
আমি সেনাপতি কি করে আসে দেখিয়ে দিন।
ও, এটাও তো ঠিক কথা।
যান।
আচ্ছা,
এই কে আছিস? সেনাপতিকে পাঠিয়ে দে।
আমি আসছি। আমায় কেন স্মরণ করেছেন মহারাজ?
এই যে এইভাবে বলবি, যা।
ঠিক আছে ঠিক আছে,
তোর যে অবস্থা, ঝুম ভরা মুরগির মতো, আবার সেনাপতির অভিনয় করবি নাকি?
দেখিয়ে দেবো রে ভাই তোকে। আসছি, ডাক ভাই ডাক।
এই কে আছিস? আমার সেনাপতিকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মরা লাশ।
কাকামণি দেখেছেন আমাকে?
হলো না, হলো না, হলো না।
ও আমাকে মরালাস বলেছে,
হ্যাঁ
যেভাবে বসে আছে মরা লাশ ছাড়া আর কি বলবে।
দেখেছেন?
হয়েছে তুমি রাজা। কাকামণি অনেক যোদ্ধা বিদ্যা শিখেছে, এখন খিদে লেগেছে।
দাঁড়া,
হ্যাঁ, ঠিক হবে না, হয়নি, আবার যাও, যাও।
দাঁড়া, তোর হয়নি, আবার যা গো।
পাবো পাবো।
এই কে আছিস? আমার সেনাপতিকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ।
আমার জুতা জোড়া সাফ কর।
দাদা
হলো না, না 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 না, হ্যাঁ, ওহো, তাই তো, তাই তো, তাই তো।
তাহলে আমাকে মরা লাশ বলেছিল কেন? আমাকে মরা লাশ বলেছিল কেন?
তুমি কি পিতার জুতা সাফ করো?
এবার চলো, এবার চলো, আমাদের ক্ষুধা
না না না,
একটা চাপ করো।
লেগেছে, চলুন
ও না, তুমি আমার বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ
এসো
এখন চলো।
হ্যাঁ, চলো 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 চলো।
এসো এসো এসো।